আচ্ছা যাই হোক, আমি 1000 ফুট উপরে এখন পাহাড়ের উপরে আছি। 50 টাকা এখানে আসলেই উসুল হয়। আমি আছি হিমছড়িতে। এখানে পাহাড়, সমুদ্র, ঝর্ণা একসাথে। আর আমার বাম পাশে হচ্ছে একটা ভাল্লুকের মতো মূর্তি বানায় রাখছে, আর ডান পাশে হচ্ছে ঝর্ণা, ছোট্ট একটা ঝর্ণা যেটা পাহাড়ের ঝিরিপথ ধরে আসে। আর আমি একটা বেঞ্চের মধ্যে বসে আছি, আর নিচে যদি দেখাই এখানে পানি জমা হচ্ছে। প্রায় 1000 ফুট উঁচুতে হিমছড়ি পাহাড়ে হাইকিং করতে হচ্ছে। অবশ্য সিঁড়ি আছে, তো অনেক উঁচা, সিঁড়ি দিয়ে হাইকিং করতে হচ্ছে। প্রায় 1000 ফুট উপরে। 50 টাকা দিয়ে এখানে টিকিট কাটতে হয়। এখানে ঝর্ণা প্লাস পাহাড় পাওয়া যায়, আর পাহাড়ে উঠলে সমুদ্রটা দেখা যায়। এখান থেকে সমুদ্রের গর্জন শোনা যায়, উপর থেকে সমুদ্রটাকে খুব ভালোভাবে দেখা যায়। দেখেন কত নিচু, প্রায় 500 ফুটের মতো উঠে গেছি, আরও 500 ফুট বাকি আছে। অবশ্য যদি ওইটা মাটির মতো মাটির রাস্তা দিয়ে হাইকিং করতে হতো তাহলে খুব টাফ হয়ে যেত। এই হিমছড়ি পাহাড়ে উঠলে যে মজাটা, সেটা হচ্ছে মূল আকর্ষণটা হচ্ছে এখান থেকে সমুদ্র পুরাটা দেখা যায়, আর এখান থেকে সমুদ্রের গর্জনটা ভালোভাবে শোনা যায়। অবশ্য আমি মাত্র 500 ফুট উপরে উঠছি, আরও 500 ফুট উপরে উঠতে হবে। আর এই 500 ফুট উপর থেকেই সমুদ্রটা স্পষ্ট দেখা যাচ্ছে, আর আরও উপরে উঠলে তো আরও স্পষ্ট দেখা যাবে। সো আমরা যাবো আরও উপরে এখন।
এখান থেকে আরও 500 ফুট সিঁড়ি বেয়ে হাইকিং করে উপরে উঠতে হবে। আমি শুধু এটা চিন্তা করি যে যদি মাটির সিঁড়ি হইতো তাহলে কি একটা পরিশ্রম হইতো। যদি আমরা এরকম একটা সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। সিঁড়ি হাইকিংটা তেমন একটা কঠিন না, আবার অনেকটা কঠিন। আচ্ছা চলেন উপরে যাওয়া যাক। 1000 ফুট উপরে পাহাড় সমুদ্র ঝর্ণা যেখানে একসাথে, যে জায়গাটার নাম himchori। আর himchori আসতে হয় কক্সবাজারের ডলফিন মোড় থেকে মাত্র 40 টাকা ভাড়া দিয়ে দক্ষিণ দিকে, যে কোনো সিএনজিকে বললেই নিয়ে আসবে। আর এখানে ঢুকতে 50 টাকা ভাড়া লাগে। সমুদ্রটা দেখতে হলে আপনার কাছ থেকে দেখতে হলে কোনো টাকা লাগে না। আর যদি পাহাড়ে উঠতে হয় এবং ঝর্ণা দেখতে হয় তাহলে ভিতরে ঢুকতে টাকা লাগে 50 টাকা। এর একটা ফি নেয়, পর্যটক স্পট হিসেবে একটা সরকার নির্ধারিত ফি, এরকম কোনো কিছু। আচ্ছা যাই হোক, আমি 1000 ফুট উপরে এখন পাহাড়ের উপরে আছি। 50 টাকা এখানে আসলেই উসুল হয়, কারণ 50 টাকা দিয়ে যদি এরকম পাহাড়ের উপরে আসেন নিরিবিলি একটা জায়গায় শান্তিতে একটু বাতাস খাওয়া যায়, তো এই 50 টাকা উসুল হইব না কেমনি? এই পাহাড়ে দেখানোর মতো আর কোনো কিছুই নাই। প্রায় 300-400 সিঁড়ি হাইকিং করে, সিঁড়ি ধাপ হাইকিং করে উঠতে হয়, জাস্ট এতটুকুই। আবার কেউ কেউ যদি চায় যে আমি মাটি বেয়ে উঠবো, ওই সিস্টেম আছে, ওইটা নিজের ব্যক্তিগত ব্যাপার, তবে ওইটা একটু রিস্কি বেশি।
এই 1000 ফুট হিমছড়ি পাহাড় থেকে এই সিঁড়ি হাইকিং করে আবার নিচে নামছি। এখানে নিচে নামবো, একটু বিচে যাব। হিমছড়ি থেকে চলে আসলাম কলাতলি বিচে। আর এখন এখান থেকে বিদায় নিয়ে নিব, কারণ প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে তাপমাত্রাটা খুব বেশি, এর মধ্যে শ্যুট করাটা সম্ভব না। তো আজকে এখানে এই ভিডিওতে এখানেই বিদায় নিতে হচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আর সাপোর্ট করতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।